যে বারো জেনারেশনের প্রসেসর দিয়ে একটা অফার করেছিলাম, এটা হচ্ছে একষট্টি হাজার টাকা সেই অফারটা। সেই অফারটার একটু আপনার রিভিউ নিয়ে আসতেছি। এটার এক ছোট ভাই আমাদের পাশেই, এটা হচ্ছে শেওড়াপাড়ায় থাকে সে, তার কাছে আমাদের এই অফারটা খুব ভালো লেগেছে এবং সে সেটাকে একটু মডিফাই করে নিল। যেমন পাঁচশো বারো জিবি এখানে এসএসডি এটা ইউজ করছে হচ্ছে এইচপির, আর আপনার এখানে তো বাকিটা সব ছিল, কিন্তু আমরা এখানে ইউজ করছি হচ্ছে এইচপির একটা মনিটর। যদিও বা এখন হান্ড্রেড হার্টসের অনেকগুলো মনিটর বেরিয়েছে মার্কেটে, আমরা এইচপি সেভেন্টি ফাইভ হার্টসের মনিটর একটা ইউজ করছি, এম টোয়েন্টি টু এফ এই মনিটরটা। এটা টোটাল বাজেট হচ্ছে সেভেন্টি নাইনের কাছাকাছি আপনার চলে আসছে ফুল বাজেটে। স্পার্কলির যে আমাদের ওসি এডিশন যেটা ছিল আর কে ইন্টেল পাঁচশো আশি স্পার্কলি ওডি, এটা কিন্তু আপনার এইট জিবি গ্রাফিক্স কার্ড, হ্যাঁ এটা ইন্টেলের। তো এটা আমরা ইউজ করতেছি বরাবরের মতোই আমরা এটা ইউজ করতেছি। আমাদের পিসি বিল্ডার বাংলাদেশ থেকে ভিডিও তো আপনারা এটা দেখতে পারবেন, এটা অনেকগুলো ভিউ আছে, আপনারা ওখান থেকে চেক করে নেবেন। তো আমরা আজকে কথা বলবো যে যে ছোট ভাই এটা চালাবে, হ্যাঁ ভাইয়া কি অবস্থা? এটা এটা আসলে কিসের জন্য তুমি তৈরি করছো? এটা কি তুমি গেম খেলবা না এটা গ্রাফিক ডিজাইন করবা? আচ্ছা, প্রোগ্রামিং, গেমিং, ফ্যামিলি পারপাস, এবং এটা থেকে আপনি অটোক্যাডের কাজ করতে পারবেন, কারণ গ্রাফিক্স কার্ড আমরা একটা ইউজ করেছি এটাতে। হ্যাঁ, এবং এই এই মনিটরগুলো কিন্তু আপনার মনে করেন এখন একটু প্রাইস বেড়েছে আগের তুলনায়। আগে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা ছিল, এখন হচ্ছে চোদ্দ পাঁচ, আরো বাড়তেছে। কিন্তু আমরা এটাতে ইউজ করছি এই মনিটরটা অনেকগুলো ডিসকাউন্ট প্রাইস দিয়ে পিসি পাওয়ার আইস কিউবের একটা ইয়ে ইউজ করেছি। তো আমরা একটু স্যারের সঙ্গে কথা বলবো যে আসলে অভিভাবক হিসাবে, হ্যাঁ, যে তাদের অনুভূতিটা কি। স্যার গুড মর্নিং স্যার, কেমন আছেন স্যার?
জি, খুব ভালো আছে।
কেমন লাগতেছে আপনার সন্তানকে আসলে একটা বেস্ট প্রোডাক্ট বিল্ড করার মতো একটা সিচুয়েশন তৈরি করে দিয়েছেন? তো অবশ্যই এটা অভিভাবকের একটা নিজ দায়িত্ব যে তার সন্তান ডেভেলপ করতেছে কিভাবে সেটা অনুযায়ী। তো এটা আপনার কেমন আজকে অনুভূতিটা কি?
অবশ্যই এটা একটা খুবই ভালো একটা উদ্যোগ আর কি, এবং এটা আমাদের খুব পছন্দ হয়েছে এবং এটা বেশ পছন্দসই আর কি, এই জন্য আমরা এখানে আসছি আর কি।
আমরা বলে দিচ্ছি, কিন্তু স্যার কিন্তু হচ্ছে গ্রামীণ ব্যাংকের ম্যানেজার, হ্যাঁ, প্রত্যন্ত অঞ্চলগুলোতে আসলে উনি এটা এই কথা কেন বললাম, স্যার কিন্তু চৌকুশ ব্যক্তি, যারা এই এই ধরনের ইয়েগুলোতে কাজ করে একদম প্রত্যন্ত অঞ্চলে অনেক চৌকুশ ব্যক্তি হয়।
ম্যানেজার, প্রিন্সিপাল অফিসার।
উনি মার্কেটে ঘুরেছে এবং অনলাইনে সবগুলো যাচাই করে ওনার মনে হয়েছে যে পেরিনিয়াল, কি ঠিক বলছি স্যার?
জি জি, ইয়েস।
পেরিনিয়ালে আমরা আপনাদেরকে ওই অফারগুলো দিচ্ছি। আপনার কি মানে মনের দিক থেকে স্যাটিসফাই স্যার যে আপনি অফার করেছি?
জি জি, অবশ্যই স্যাটিসফাই আমরা আর কি, জি। এবং জি জি, এবং আমরা এই জন্য এসেছি আর কি, এই জন্য আমরা এসেছি আর কি।
আপনার বাজেটের ভিতরে ছিল এটা। আমাদের আচরণ কেমন লেগেছে আপনার?
খুবই ভালো হয়েছে, খুবই ভালো।
এবং আমরা আশা করবো যে আপনার সেলসের সার্ভিসটা আমরা সব বরাবরই আমরা এটা দেখি যে এটা এই বিষয়ে আমরা সবসময় চিন্তা ভাবনা থাকি। এটা যে ইয়া করেছে আসলে যে ইয়া করবে, হয়তো একটু এদিকে আসতে আমি জানতে চাচ্ছি যে আপনার এই জিনিসটা আপনার আফটার সেল সেল তো হয়ে গেল, আজকে একটা মনে করেন করে ফেললাম, কিন্তু আপনি পরবর্তীতে এর সার্ভিস কিভাবে করবেন?
এটা আমরা সার্ভিসের জন্য প্রস্তুত আছি, যে কোনো সময় আসলে আমরা ইনস্ট্যান্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনারা আপনারা জানেন আমাদের এখানে কিন্তু হচ্ছে যারা বিএসসি ইঞ্জিনিয়ার, হ্যাঁ, কম্পিউটারের উপরে, তাদেরকে আমরা নিয়োগ করে এখানে কাজগুলো করি, যাতে করে কাস্টমার ওই সূক্ষ্ম দিকগুলো চিন্তা করে।
এত কিছু বলার দরকার নেই।
ওয়ারেন্টি ওয়ারেন্টির জিনিস কিন্তু আমরা হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি, ফুল ওয়ারেন্টি এটা পাবে। তিন বছর কিন্তু কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দেবো টোটালি।
প্র্যাকটিস পাই নাই লন্ডন থেকে ট্রেনিং করে।
তো আপনার কি মনে হয় যে এই জিনিসগুলোতে কাজ এটা চালানোর ক্ষেত্রে কি এই স্পার্কলি এটা কেমন আসলে আপনার কি কাজ
আদায় বাজছে।
এটা এটা বাংলাদেশে নতুন আসছে, যদি নতুন আসে এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট, দামও খুবই সস্তা।
কাজের ক্ষেত্রে
আমরা সবগুলো বিবেচনা করে আমরা একটা প্যাকেজ তৈরি করেছি।
প্যাকেজটা কত ছিল?
প্যাকেজটা ছিল একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার টাকা, সেখানে মডিফাই করেছে এসপি, আর দুই হাজার টাকা অ্যাড হয়েছে।
হ্যাঁ, এটার সাথে এটা এসপি আপনার দুই হাজার টাকা তারপরে মনিটর অ্যাড করেছে।
আর ওনার যেহেতু ফাইনাল ইয়ার, তার মানে ওনার প্রয়োজন আছে, গ্রাফিক ডিজাইন করবে উনি, অটোক্যাড, প্রোগ্রামিং, এগুলো ওনার দরকার প্রোগ্রামের জন্য।
হ্যাঁ, প্রোগ্রামিং, হ্যাঁ, মূলত প্রোগ্রামিং এর জন্য আর কি। হ্যাঁ।
তো আশা করবো আমরা আপনাদেরকে আরো স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্য প্রায় আরো বিভিন্ন অফারে আমরা দিতে পারবো। হ্যাঁ, আমরা এটা বিল শুরু করে দিই, আপনার সাথে যাবেন, আমরা বিল শুরু করে দিই। ধন্যবাদ সবাই।